এখানে আসতে কত দূর আমরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি? সমুদ্র পাড়ে। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন চারপাশে জোয়ার চলে আসছে, আশেপাশের ভিউটা কিন্তু অনেক অসাধারণ। যে পাশে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কি জোস। আর এখানে সবাই দেখেন মাছ ধরতেছে, দেখছেন ভিউটা কি সুন্দর, অসাধারণ একটা view. চারপাশের view দেখেন, এগুলো জোয়ারের পানি উঠে গেছে আর কি, পুরো জোয়ারের পানি উঠে গেছে। চলেন এখন একেবারে সমুদ্র ওখানে যাবো আমরা, এই ওই সাইডে যাবো, ঠিক আছে? চলো আমরা একেবারে ওইখানে যাই, মানুষজন ওখানে আছে, ওখানে দেখে আসি। এই রুটটা কিন্তু আসলে অনেক সুন্দর, ইটের রুট আর কি, অনেক অসাধারণ একটা রুট। চারপাশের view দেখেন, পুরা স্কাইটা পুরা ইয়ে হয়ে থাকছে, মেঘলা মেঘলা হয়ে থাকছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর এমনি কিন্তু দেখা যাচ্ছে। যদি এখানে অনেক বাতাস, এত বাতাসে কথা বুঝতে হবে না clear।
The ocean, memories die out too hard. We were traveling the mountains just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my funland. I I don't ever want to leave. I'm in a tropic club.
দেখতে পাচ্ছেন জোয়ারের কি ঢেউ, অসাধারণ একটা ঢেউ। যদি আমার কথা এখানে বুঝবেন না, অনেক সাউন্ড এখানে, অনেক নয়েজ। আমার খালাতো ভাই একেবারে সামনে চলে গেছে, দেখছেন একেবারে সামনে চলে গেছে সে। বাচ্চারা এখানে ঢুকতেছে, এগুলো দেখায় পানিতে ঢুকতেছে। আর ওইদিকে দেখেন কুমিরা ব্রিজ আছে, একটা বুট আসতেছে, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন একটা বুট আসতেছে। যদি আমার সাউন্ড বোঝা যাবে কিনা সেটা এক্স্যাক্টলি বলতে পারতেছি না। আসলে আমরা কুমিরা ব্রিজে গেলে কিন্তু ভালো হবে না, তো আপনাদেরকে কুমিরা ব্রিজে গিয়ে দেখাবো, ঠিক আছে? আর এখানে আশেপাশে view দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক মানুষজন আছে চারপাশে। এমনিতে সানসেট দেখেন অনেক দূরে, কিন্তু সানসেট অনেক সুন্দর। যে ওরা মাছ ধরবে আর কি। দেখেন কি সুন্দর আজকে সমুদ্রটা, বাতাস কিন্তু অসাধারণ, অনেক সুন্দর না আজকে সমুদ্রটা। আর এদিকে দেখেন বাচ্চারা কি করতেছে দেখছেন, পানিতে সাঁতার কাটতেছে ওরা। জোয়ারের ঢেউটা কিন্তু ওদিক থেকে অনেক সুন্দর করে আসতেছে, জোশ আসতেছে।
আমরা এখন চলে যাবো, এখন কুমিরা ব্রিজে যাবো। চলো। দেখছো কি জোয়ার, এই জায়গায় আসতে অনেক অনেক কষ্ট হয়ে গেছে না? কি পানি সে লাগতেছে কিন্তু, ও ভয় লাগতেছে। দেখ নৌকাগুলো কিভাবে চলতেছে দেখ। এখানে আসতে কত দূর আমরা ডাইরেক্ট দেখছেন নিচে। ও সেই সেই দেখছেন, আপনাদেরকে দেখা দেখে ভিজে যাচ্ছি পুরা। কি প্যাঁচার মাছ দিতে সেরা সেরা অস্থির কিন্তু। ওটা উঠছে ক্যামেরাতে। আমরা এই যে দেখানোর জন্য আপনাদেরকে আসছি মূলত, এই জিনিসটা দেখানোর জন্য যে এখন যে ইয়া চলতেছে, যদিও ঘূর্ণিঝড় তো হয়তো বা এখন নাই মনে হয়। সামনের দিকে যাই আমরা, ব্রিজের সামনের দিকে যাবো। এদিকে দেখেন নৌকাটা দেখেন, অনেক বড় নৌকা ডুবতেছে, দেখছেন অনেক বড় নৌকা। এই পাশে দেখো, এই পাশে দেখো একটু বেশি কিনা লাগে। এদিকে আসো। এখানে পুরা জোয়ার পানি মারতেছে পুরো, এখানে উপরে উঠে যাচ্ছে। অস্থির অস্থির অস্থির। দেখছেন কি জোয়ার, এখানে পর্যন্ত যাচ্ছে পানি। পানি ঢেউটা দেখো, ঢেউটা কি ঢেউ। আমরা এখন ব্রিজের মাথায় যাবো, ওদিকে যাবো, ব্রিজের মাথায় যাবো। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, ব্রিজের উপরের দিকে। এই যে একেবারে উপরের দিকে, উপরের দিকে চলে যাচ্ছি এখন। এই যে ব্রিজে চলে আসছি একেবারে। ব্রিজে কিন্তু অনেক মানুষ, এত জোয়ার থাকার কারণেও অনেক মানুষ। অসাধারণ লাগতেছে। এই শিপটা হয়তো নতুন আসছে, সামনে শিপ, এটা সামনে শিপটা নতুন আসছে অনেক। চলো আরো সামনের দিকে যাই, তারপর হয়তো আপনাদেরকে দেখাবো আর কি, আর সামনের দিকে গেলে তখন।
আমরা কিন্তু চলে আসছি একেবারে ব্রিজের শেষ প্রান্তে। অনেক কালো জোস জোস। দেখেন এখানে দেখেন ব্রিজটা কীরকম করতেছে, ব্রিজটা দুলতেছে এইভাবে। ব্রিজের ধুলাধুলি দেখে আমরা নিজেরাই বেদিশ হয়ে গেছি, কি পরিমাণ ধুলাধুলি করতেছে, অস্থির অস্থির। এখানে কি এটা পুরো ডুবে গেছে কাঠের ব্রিজটা, কাঠও উঠে গেছে মনে হয়, জানেন দেখছো কাঠটা উঠে গেছে ওদিকে। অনেক অনেক দূরে চলে আসছে, একেবারে লাস্ট সীমানায় চলে আসছে ব্রিজের। আজকে বোট চলাচল মনে হয় বন্ধ, আজকে সব বন্ধ বোট চলাচল। পানির ঢেউ দেখেন, এখানে কিন্তু অনেক রোলিং হচ্ছে এখন, যার কারণে আজকে বোট চলাচল অফ। এটা কিন্তু দেখে, এটা দেখে বোঝা যাচ্ছে কি রকম রোলিং হচ্ছে আর কি। পানির ঢেউ দেখেন, কি পানির ঢেউ। ওই যে ওই পাশে হচ্ছে সন্দ্বীপ আর কি। আজকে সব বন্ধ। তো আমাদের ঘোরাঘুরি এখন শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো চুলের অবস্থা কিন্তু 12টা বেজে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি আর আমার খালাতো ভাই দুজনে আসছি। আর এখন হচ্ছে সময় হচ্ছে আপনার 5:30 বেজে গেছে আর কি। তো যদিও জানি না আমার ভয়েস কোয়ালিটি আপনি ক্লিয়ার পাচ্ছেন কিনা, এখানে অনেক বাতাস, বুঝছেন? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে সমুদ্র দেখালাম, অনেক উত্তাল জোয়ার দেখালাম আর কি। আশা করি আপনাদের মোটামুটি আজকের ভিডিওটা ভালো লাগছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাঁটে হেঁটে চলে যাচ্ছি দুইজনই।
কেমন লাগতেছে আপনাদের? যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো ভুল ত্রুটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।